ইতিমধ্যে বাংলাদেশের মানুষ পিয়ার পদ্ধতি প্রত্যাখ্যান করেছে মানুষ কিন্তু পদ্ধতি মানুষ দিয়েছে যেভাবে মনে করে যে তার এলাকার নেতা তারাই ঠিক করবে কে তার এলাকার সুখ দুঃখ বুঝবে যেই পদ্ধতিতে মানুষ অভ্যস্ত সেই পদ্ধতিতেই ভোট দিবে মানুষ পিয়ার পদ্ধতির কথা বলে নির্বাচন নিয়ে তারা ষড়যন্ত্র করছে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন জনগণের কাছে গেলে তারা তাদের যে আদর্শ সেটা জনগণ কখনোই গ্রহণ করবে না সেই জন্য তারা ভিন্ন পথে ষড়যন্ত্র করতে চায় যারা পদ্ধতির কথা বলে তারা নির্বাচন এর বিপক্ষে অবস্থান আমি মনে করি এই দেশের জনগণের বিপক্ষে অবস্থান জনগণ যেটাই অভ্যস্ত সেই অনুযায়ী জনগণ ভর্তি কাজেই আমরা বলতে চাই আগামী দিনে এই টাঙ্গাইলের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে যাতে করে এই টাঙ্গাইলে কোনো সন্ত্রাস না থাকে কোনো চাঁদাবাজি না থাকে কোনো নৈরাজ্য না থাকে সকলে মিলে নিরাপদ টাঙ্গাইল চাই এবং উন্নয়নের ক্ষেত্রে আমরা সকলকে নিয়ে পাবে এই টাঙ্গাইলকে গড়ে আজকে আপনি এইখানে এসছেন দেখতেই পাচ্ছেন যে প্রত্যেক ওয়ার্ড থেকে বারোটি ইউজনের ওয়ার্ড থেকে নেতৃবৃন্দ এসছে তারা আগামী দিনে কর্মপন্থা নির্ধারণ করবেন কিভাবে আগামী দিনে আমরা মত বিনিময় করছি আগামী দিনে কিভাবে আমরা নির্বাচনের জন্য কাজ করতে পারি সেইভাবেই আমরা নিজেদেরকে তৈরি করছি ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নয় তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ কাজ করবে এবং প্রত্যেক জায়গায় ইনশাল্লাহ আমাদের বিএনপি বিজয় অর্জন করতে সক্ষম হবে নির্বাচন ইনশাল্লাহ ইতিমধ্যেই সরকার ঘোষণা দিয়েছেন যে রোজার পূর্বে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আমরা এই অনুযায়ী মনে করি বাংলাদেশের জনগণ আশা করে সরকার সেই নির্বাচনের ব্যবস্থা করবে একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থার দায়িত্ব সরকারের সরকার ঘোষণাও দিয়েছেন আমরা আস্থা রাখতে চাই ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে কমিশন sizga kenda saray ha ya savbay